সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে আমি মিডল টার্ম ব্রেক নিয়ে হাজির হয়েছি। যারা middle term break middle term ব্রেকে দুর্বল, যারা মিডল টার্ম ব্রেক ভালোভাবে বুঝতে পারে না, তাদেরকে আজকে আমি সুন্দরভাবে মিডল টার্ম ব্রেক বুঝিয়ে দেব, যাতে পরবর্তীতে তোমাদের আর কোনো সমস্যা না হয়। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তাহলে আশা করছি মিডল টার্ম ব্রেক সম্পর্কে তোমাদের তেমন কোনো সমস্যা থাকবে না। এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, যাতে করে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আর কথা নয়, এখন শুরু করছি। তাহলে এখনই শুরু করছি মিডল টার্ম ব্রেক কীভাবে করতে হয় সেই সম্পর্কে। শুভ শিক্ষার্থীবৃন্দু, মিডল টার্ম ব্রেক করার আগে আমাদেরকে আগে বুঝতে হবে উৎপাদক সম্পর্কে, বুঝতে হবে উৎপাদক সম্পর্কে জানতে হবে। উৎপাদক কি, আসলে উৎপাদক কি? এদিকে খাতার দিকে খেয়াল করো, খাতার দিকে ভালোভাবে খেয়াল করো। উৎপাদক কোনো সংখ্যাকে যেসব সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যায় সেগুলো হলো তার উৎপাদক। কোনো সংখ্যাকে আমি যেসব সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যাবে সেগুলি হলো ওই সংখ্যার উৎপাদক। যেমন এখানে ছয়ত্রিশের উৎপাদক আমি ভেঙে ভেঙে করে দেখিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ছয়ত্রিশকে আমি সুন্দরভাবে ভাঙিয়ে দেখিয়েছি কীভাবে ছয়ত্রিশ উৎপাদক আমরা পেতে পারি। প্রথমে দেখো, এক গুণ ছয়ত্রিশ সমান সমান ছয়ত্রিশ, দুই গুণ আঠারো সমান সমান ছয়ত্রিশ, তিন গুণ বারো সমান সমান ছয়ত্রিশ, চার গুণ নয় সমান সমান ছয়ত্রিশ, ছয় গুণ ছয় সমান সমান ছয়ত্রিশ। এখান থেকে আমরা ছয়ত্রিশ উৎপাদকগুলো পেয়ে যাচ্ছি, অর্থাৎ এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো এবং ছয়ত্রিশ, এগুলো হলো ছয়ত্রিশের উৎপাদক। শুভ শিক্ষার্থীবৃন্দুরা, খেয়াল করো, এখানে ছয়ত্রিশের উৎপাদক হলো, ছয়ত্রিশের উৎপাদক সমূহ হচ্ছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো এবং ছয়ত্রিশ। অর্থাৎ এই এখানে প্রত্যেক সংখ্যা দিয়ে ছয়ত্রিশকে ভাগ করলে সম্পূর্ণরূপে মিলে যাবে, তাই এগুলো হলো ছয়ত্রিশের উৎপাদক।
এখন তোমাদেরকে আমি মিডল টার্ম ব্রেক বুঝিয়ে দেব। উৎপাদক সম্পর্কে তো বললাম, উৎপাদক সম্পর্কে বলেছি, আশা করছি উৎপাদক কী তোমরা বুঝতে পেরেছ। এখন আমি মিডল টার্ম ব্রেকে যাবো, তোমার কয়েকটি মিডল টার্ম ব্রেক সুন্দরভাবে বুঝিয়ে দেবো, একটু ধৈর্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি মিডল টার্ম ব্রেক বুঝতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা এ ব্যাপারে অনেক কিছু জানতে পারবে। দেখো, প্রথমে এখানে একটি তোমার বীজগণিতিক রাশি দেওয়া আছে, সেটি হলো x square plus five x plus six. এটিকে আমি মিডল টার্ম ব্রেক করব। আসলে মিডল টার্ম ব্রেক করা, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ভালোভাবে খেয়াল করবে যাতে করে তোমাদের মিডল টার্ম ব্রেকে কোনো সমস্যা না হয়, তোমরা ভালোভাবে বুঝতে পারো। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এখানে আমি কয়েকটি উৎপাদক, কয়েকটি মিডল টার্ম ব্রেক, কয়েক কয়েকটি বীজগণিতিক রাশিকে আমি মিডল টার্ম ব্রেক করে দেখিয়েছি, কয়েকটি রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে দেখিয়েছি। দেখো, প্রথমে এখানে যে বীজগণিতিক রাশি আছে সেটি হলো x square plus five x plus six. এই বীজগণিতিক রাশিটিকে আমি উৎপাদক বিশ্লেষণ করব মিডল টার্ম ব্রেকের মাধ্যমে। আসলে মিডল টার্ম ব্রেক করতে হলে সবসময় খেয়াল করবে, এখানে অনেক সময় এই বীজগণিতিক রাশিগুলো এলোমেলো দেওয়া থাকতে পারে। সবসময় প্রথমে এই যে এক্স স্কোয়ার অর্থাৎ চলকগুলো আছে, চলক, এই যে আমাদের বীজগণিতিক রাশির ভিতরে যে তোমার এই যে চলক, অর্থাৎ যেগুলোর মান আমরা জানি না, এক্স এবং ওয়াই জেড এগুলো থাকতে পারে চলক হিসেবে, এই চলকগুলো পাওয়ারের অধক্রম অনুযায়ী সাজিয়ে নিতে হবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, পাওয়ারের অধক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। তোমার প্রথমে দেখো এই জায়গায় এক্স স্কোয়ার আছে, তারপরে এই জায়গায় এক্সের পাওয়ার আছে ওয়ান, তারপর আছে ধ্রুবক পদ, এখানে সাজানো আছে, তাহলে তোমার এখানে আর সাজানো প্রয়োজন নেই। যদি এই জায়গায় এলোমেলো, এখানে এলোমেলো দেওয়া থাকতো তাহলে অবশ্যই তোমাদের এই চলকের পাওয়ারের অধক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। তারপরে তোমাদের যে কাজটি করতে হবে, এখানের যে প্রথম পদ এবং শেষের যে পদটি আছে এই পদ দুটিকে তোমরা গুণ করবে। প্রথম পদ এবং শেষ শেষের পদ, প্রথম পদ এবং শেষের পদের গুণফল গুণফল বের করবে। এখানে প্রথম পদ হলো এক্স স্কোয়ার, শেষের পদ হলো সিক্স। তো এখানে দেখো আমি সিক্স এক্স স্কোয়ার গুণ করেছি, সিক্স গুণ এক্স স্কোয়ার সমান সমান হলো সিক্স এক্স স্কোয়ার। প্রথমে তোমরা এই কাজটি করবে, যে কোনো মিডল টার্ম ব্রেকে করার মিডল টার্ম ব্রেক করার সময় প্রথমে চলক চলকের পাওয়ার অধক্রম অনুসারে সাজিয়ে তারপরে তোমরা প্রথম পদ এবং শেষ পদ গুণ করবে। গুণ করার পরে দেখো এখানে কত আসছে, সিক্স এক্স স্কোয়ার। আর মাঝখানে যে সংখ্যাটি আছে ফাইভ এক্স, এই ফাইভ এক্সকে এমনভাবে ভাঙতে হবে যাতে এমনভাবে দুটি সংখ্যার দুটি সংখ্যা ভাঙতে হবে যাতে করে সংখ্যা দুটি যোগ করলে আমরা ফাইভ এক্স পাই, যোগ করি অথবা বিয়োগ করি ফাইভ এক্স পাই, এবং গুণ করলে যাতে আমরা এই সিক্স এক্স স্কোয়ার পাই। তো সুপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এই ফাইভ এক্সকে তাহলে কত কত সংখ্যায় ভাঙা যায়, যোগ আকারে হোক অথবা বিয়োগ আকারে হোক, গুণাকারে নয় কিন্তু যোগ অথবা বিয়োগ আকারে আমাদের দুটি সংখ্যা ভাঙতে হবে এবং সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করলে আমাদের ফাইভ এক্স পেতে হবে এবং গুণ করলে আমাদেরকে এই যে প্রথম এবং শেষের সংখ্যার যে গুণফল সেটিকে সেটি পেতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধু খেয়াল করো, প্রথমে আমি এক্স স্কোয়ার লিখেছি, তারপরে আমি লিখেছি থ্রাইজ এক্স, তারপর লিখছি two x plus thrice x, তারপরে প্লাস টু এক্স। আমরা thrice x plus thrice x plus twice x আসলে যদি যোগ করি বা এটা আসলে আমরা যোগই করতে পারবো, তাহলে আমরা এখানে পাবো ফাইভ এক্স। আর যদি গুণ করি তাহলে দাও প্লাস আর প্লাস গুণ করলে হবে প্লাস, এবং থ্রি আর টু গুণ করলে হবে সিক্স, আর এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। তার মানে কিন্তু আমরা এই যে প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যা গুণফলটা পেয়ে যাচ্ছি, একদম সাইন সহ মিলাতে হবে, সাইন সাইনও সাইনও যাতে মিলে যায়, অর্থাৎ তোমার প্লাস মাইনাস থাকলে সেটিও মিলতে হবে এবং গুণফল তো মিলতে হবে। এখানে প্লাস আছে আর আমরা এ দুটি গুণ করলেও প্লাস সিক্স এক্স স্কোয়ার পাচ্ছি এবং যোগ করলে আমরা যোগ করে আমরা ফাইভ এক্স পাচ্ছি। যেহেতু এ দুটি আসলে যোগই করতে হবে কারণ দুটো প্লাস সাইন আছে, সুতরাং এখানে আমরা প্লাস ফাইভ এক্স পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এর পরের যে এর পরের লাইনে আমরা কি করব, প্রথমে এই দুইটা এই দুইটা পদ থেকে কমন নেব, তারপর এই দুইটা পদ থেকে কমন নেব। এই দুইটা পদ থেকে আসলে কত কমন যায়, এই জায়গায় কমন যায় এক্স, এই জায়গা কমন যাইবে আমাদের এক্স। দেখো এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এবং এই দুইটির মধ্যে এক্সের যে যেহেতু দোনো জায়গায় এক্স আছে এবং কমন নিতে হবে এক্সের সর্বনিম্ন পাওয়ার যেটা আছে ওইটি কমন নিতে হবে। যেহেতু এক্সের সর্বনিম্ন পাওয়ার আছে x to the power one অথবা এক্স, সুতরাং আমরা এখান থেকে এক্স কমন নিতে পারবো। এক্সকে লিখে তারপরে ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেট দিয়ে আমাদের আসলে কমন না মানেই হলো ভাগ করা, কমন না হলো ভাগ করা, যেটি আমরা কমন নিয়েছি এই সংখ্যা দিয়ে এটিকেও ভাগ করব এবং এটিকেও ভাগ করব। যে এক্স দিয়ে এক্স স্কোয়ারে ভাগ করি তাহলে পাবো আমরা এক্স, আবার এক্স দিয়ে যদি থ্রাইস এক্সে ভাগ করি তাহলে আমরা পাবো থ্রি। সুতরাং আমরা কমন যে সংখ্যা যেটি কমন নিয়েছি সেটি লিখে লিখে তারপর ব্র্যাকেট দিয়ে আমরা কমন সংখ্যা দিয়ে দুটোকে ভাগ করে যেটি পাই সেটি লিখতে হবে, অর্থাৎ আমরা এক্স প্লাস থ্রি পেয়েছি।
তারপরে প্লাস টু কমন নেবো, এই জায়গায় এখানে কিন্তু প্লাস টু কমন, অর্থাৎ তোমার <clears throat> twice এক্সকে দুই দিয়ে ভাগ করলে মিলে এবং সিক্সকেও দুই দিয়ে সিক্স সিক্সকেও দুই দিয়ে ভাগ করলে আমরা মিলে যায়, অর্থাৎ টোয়াইস এক্সকেও দুই দিয়ে ভাগ করলে মিলে যায় এবং সিক্সকেও দুই দিয়ে ভাগ করলে মিলে যায়। সুতরাং এখানে আমরা কমন নেব হলো টু। তা টু লিখে ব্র্যাকেট দিয়ে দুই দিয়ে যদি টোয়াইস এক্সকে ভাগ করি তাহলে পাবো এক্স, আবার দুই দিয়ে যদি সিক্সকে ভাগ করি তাহলে পাবো আমরা থ্রি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখো এই যে লাইনে, এই লাইনে কিন্তু দুটি একই জাতীয় জিনিস পাওয়া গেছে, অর্থাৎ এখানে এক্স প্লাস থ্রি এবং x plus three. Middle term break করার সময় সবসময় তোমরা খেয়াল করবে যে দুটি একই জাতীয় জিনিস পাওয়া যাবে। তো এই দুটি একই জাতীয় জিনিসের মধ্যে থেকে আমরা যে কোনো একটিকে লিখতে, দুইটির মধ্যে যে কোনো একটি লিখব। এক্স প্লাস থ্রি এর আগে লিখতে, আগে লিখলেও সমস্যা নাই, পরে লিখলেও সমস্যা নাই। আসলে এখানে আমি প্রথমে লিখেছি যেটি আসলে এই যে মিল নাই সেই সেই দুটিকে আগে লিখেছি, অর্থাৎ x plus two, x plus two আগে লিখেছি ব্র্যাকেট দিয়ে, তারপর যে দুটি মিল আছে সেটির মধ্যে দিয়ে একটি পরে লিখেছি এবং এখানে গুণাকারে থাকবে, অর্থাৎ এক্স প্লাস টু গুণ দিয়ে যে দুটি কমন আছে, যে দুটি মিল আছে ওটি আমাদের লিখতে হবে গুণ দিয়ে। তাহলে আমরা আসলে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, অর্থাৎ মিডল টার্ম ব্রেকের সাহায্যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এইভাবে যদি তোমরা বুঝে করতে পারো তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে যেটি দেওয়া আছে, পরের যে মিডল টার্ম উৎপাদকটি বা পরের যে বিজোড় রাশিটি দেওয়া আছে সেটি হলো two x square plus seven x plus six, এটিকে আমরা মিডল টার্ম ব্রেক করব। তাহলে সুপ্রিয় শিক্ষিতরা শিক্ষার্থীরা প্রথমে আমরা দেখে নেবো এটা আসলে কিন্তু ওইভাবে এক্সের পাওয়ারের অধক্রম অনুসারে সাজানো আছে, সুতরাং এটাকে আমাদের সাজাতে হবে না। এরপর আমাদের কাজ কি, এরপর কাজ হলো আমরা প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ করব, প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যা গুণ করব। অর্থাৎ টু এক্স স্কোয়ার সাথে যদি সিক্স গুণ করি, আমি এখানে গুণ করে দেখিয়েছি two x square into six সমান সমান আসতেছে বারো এক্স স্কোয়ার। তাহলে আমাদের মাঝখানে যে মিডল টার্ম ব্রেক মানে মাঝ মাঝের টার্মটাকে, মাঝের পদটিকে আমাদের ভাঙতে হবে। তা সেভেন এক্সকে আমরা এমনভাবে দুটি সংখ্যায় ভাঙবো যোগ অথবা বিয়োগ আকারে, যাতে যোগ বিয়োগ করলে সেভেন এক্স হয় এবং গুণ করলে এই বারো এক্স স্কোয়ার আসতে হবে। তাহলে আমরা কত কত ভাঙতে পারি, দেখো টু এক্স স্কোয়ার আর সেভেন এক্সের পরিবর্তে লিখেছি আমি four x plus thrice x, four x plus thrice x, কারণ ফোর এক্স আর থ্রাইস এক্স দুটি প্লাস দিয়ে দিয়েছি, সুতরাং দুটি যোগ করতে হবে। তো ফোর এক্সের সাথে থ্রাইস এক্স যোগ করলে হবে সেভেন এক্স, এবং যদি গুণ করি তিন চারে বারো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে আমরা বারো এক্স স্কোয়ার পাচ্ছি, এবং এই প্লাসে প্লাসে গুণ করলে আমরা কিন্তু প্লাসই পাচ্ছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটি শর্তই এখানে পূর্ণ করছে, অর্থাৎ যোগ যোগ করলে যোগ অথবা বিয়োগ, এখানে যেহেতু যোগ করেছি, তাহলে আমরা যোগ করে সেভেন এক্স পেয়েছি এবং গুণ করে আমরা বারো এক্স স্কোয়ার পেয়েছি। সুতরাং আমাদের ভাঙানো হয়ে গেছে। এরপর এখান থেকে কমন কমন যাবে কত, এখানে কমন যাবে আসলে তোমার দেখো এখানে টু আছে, এখানে ফোর আছে, তাহলে দুইরে দুই দিয়ে ভাগ করলে মেলে এবং ফোরকেও দুই দিয়ে ভাগ করলে মিলে। সুতরাং আমরা টু কমন নেব, আর দুটো জায়গায় এক্স আছে এবং এই জায়গায় এক্সের সর্বনিম্ন পাওয়ার হলো x to the power one অর্থাৎ এক্স, তাহলে আমরা কমন নেবো হলো টোয়াইস এক্স। তাহলে টোয়াইস এক্স কমন নিলে আসলে প্রথমে থাকবে এক্স, কারণ টোয়াইস এক্স দিয়ে যদি টোয়াইস এক্স এক্সকে ভাগ করি তাহলে পাবো এক্স, তারপর প্লাস দিয়ে টোয়াইস এক্স দিয়ে যদি ফোর এক্সকে ভাগ করি তাহলে পাবো টু। পরবর্তী যেটা পদ্ধতি আছে এখান থেকে আমরা আসলে থ্রি কমন নিতে পারি, কারণ থ্রি দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে ভাগ করলে মিলে যায় এবং সিক্সকে ভাগ করলে মিলে যায়। কারণ যদি আমরা থ্রি নেই, থ্রি কমন নিই ব্র্যাকেট দিয়ে এখানে থ্রি দিয়ে থ্রাইস থ্রি দিয়ে থ্রাইস এক্সকে ভাগ করলে পাবো এক্স, আর থ্রি দিয়ে সিক্সকে ভাগ করলে পাবো টু। এখানেও শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো দুটি একই জাতীয় টার্ম আমরা পেয়েছি, x plus two x plus two. তাহলে আমরা এখানে দেখো আগে যে যে টার্ম দুটি মিল আছে সেখান থেকে একটি লিখলাম, আর বাইরে যে টার্মটি আছে x plus twice x plus three ওটি আমরা পরবর্তীতে ব্র্যাকেট দিয়ে লিখে দিলাম, অর্থাৎ x plus two into twice x plus three. তাহলে আমাদের এখানের মিডল টার্ম ব্রেকটি করা হয়ে গেল। এরপর আরেকটি মিডল টার্ম ব্রেক আছে, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ x square minus seven x minus ten, এই মিডল টার্ম ব্রেকটি করতে হবে। এখন এখানেও কিন্তু সেই তোমার এক্সের চলক চলকের পাওয়ারের অর্ধক্রম অনুসারে সাজানো আছে, অর্ধক্রম অনুসারে সাজানো আছে। প্রথমে তাহলে প্রথমে আমরা প্রথম সংখ্যা শেষ সংখ্যা গুণ করব, অর্থাৎ পঁয়তাল্লিশ এক্স স্কোয়ারের সাথে আমরা দশ গুণ করব। তা পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার আর যদি দশ গুণ করি তাহলে পাবো আমরা চারশো পঞ্চাশ এক্স স্কোয়ার। আশা করছি তোমরা গুণ গুণফলটি দেখতে পাচ্ছ। দশ গুণ পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার সমান সমান চারশো পঞ্চাশ এক্স স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আমরা এই মিডল টার্ম ব্রেকটির ক্ষেত্রে আমরা প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা গুণ করে পেয়েছিলাম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এখন এখানে উৎপাদকটি তোমার বীজগণিত রাশিটি আছে পঁয়তাল্লিশ x square minus seven x, পঁয়তাল্লিশ x square minus seven x minus ten. তাহলে সেভেনকে আমার এমনভাবে ভাঙতে হবে দুটি সংখ্যায়, প্লাস আকার হোক অথবা মাইনাস আকার হোক, যাতে গুণ করলে আমাদের চারশো পঞ্চাশ আসে এবং যোগ অথবা বিয়োগ করলে যেন সেভেন এক্স আসে। কিন্তু এই সংখ্যাটি আসলে অনেক, এটা এটি আমরা কিভাবে দুটি সংখ্যায় বিভক্ত করব, তা তো অনেক বড় সংখ্যা আসলে। এজন্য আমাদের একটি কৌশল এখানে করতে হবে, সেটি হচ্ছে এই চারশো পঞ্চাশ অর্থাৎ প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যার যে গুণফল, সে গুণফলের সংখ্যাটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ মানে উৎপাদক বের করব, চারশো পঞ্চাশের উৎপাদক বের করব। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করেছি, দুই দিয়ে ভাগ করলে হয় আসছে দুশো পঁচিশ, তারপর তিন দিয়ে ভাগ করেছি দুশো পঁচিশটা এবার তিন দিয়ে যায় তাহলে পাচ্ছি পঁচাত্তর, পঁচাত্তরকে তিন দিয়ে যায় তাহলে পাচ্ছি আমরা পঁচিশ, পঁচিশকে তিন পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা ফাইভ। অর্থাৎ এখানে আমরা উৎপাদকগুলো পাচ্ছি দুই তিন তিন পাঁচ পাঁচ, অর্থাৎ বাহিরের যে উৎপাদকগুলো বাহিরে যেগুলো আছে দুই তিন তিন পাঁচ পাঁচ, এখানে একটি দুইটি তিনটি চারটি পাঁচটি, পাঁচটি উৎপাদক আছে। পাঁচটি উৎপাদককে আমরা দুইটি ভাগে ভাগ করব, দুইটি ভাগে ভাগ করব এমনভাবে যাতে দুটি ভাগে ভাগ করে আমরা গুণ করব, তা গুণ করা গুণ করে দুটি সংখ্যা বের করব। এই সংখ্যা দুটি এমনভাবে বের করতে হবে যাতে যোগ বিয়োগ করলে সেভেন এক্স আসে, আর গুণ করলে তো অবশ্যই চারশো পঞ্চাশ আসবে। তাহলে আমরা প্রথমে আমরা নিয়েছি ফাইভ গুণ ফাইভ, অর্থাৎ এই ফাইভ গুণ ফাইভ পঁচিশ, এরপরে নিয়েছি টু গুণ থ্রি গুণ থ্রি, টু গুণ থ্রি গুণ থ্রি অর্থাৎ আঠারো। তাহলে আমরা এই এই উৎপাদকগুলোকে, এই বাইরের সংখ্যাগুলোকে আমরা দুই দুটি পার্ট করে ফেলেছি, অর্থাৎ ফাইভের ফাইভ নিয়ে একটি সংখ্যা তৈরি করেছি গুণ গুণ দিয়ে, এবং তিন তিন আর দুই এই তিনটি সংখ্যা গুণ করে আরেকটি সংখ্যা তৈরি করেছি। এখন এখানে কিন্তু আঠারো আর পঁচিশ আর আঠারো, তা পঁচিশ থেকে আঠারো বিয়োগ করলেই কিন্তু আমরা সেভেন এক্স পাওয়া যাবে, এবং আর পঁচিশ আর আঠারো গুণ করলে অবশ্যই চারশো পঞ্চাশ হবে, কারণ এটা কিন্তু এগুলো কিন্তু চারশো পঞ্চাশেরই উৎপাদক উৎপাদক গুণ করে কিন্তু আমরা পঁচিশ আঠারো এবং আঠারো পেয়েছি। চারশো পঞ্চাশের উৎপাদকগুলো থেকে কিন্তু আমরা পঁচিশ এবং আঠারোকে ভাগ করেছি, এবং আঠারো পঁচিশ গুণ করলে অবশ্যই চারশো পঞ্চাশ হবে, এবং এই আঠারো থেকে পঁচিশ থেকে যদি আঠারো বিয়োগ করি তাহলে আমরা সেভেন পাবো। সুতরাং সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি কোনো বড় সংখ্যা হয়, বড় সংখ্যার উৎপাদক করতে হয়, বড় সংখ্যার সংখ্যার যদি মিডলটা ব্রেক করতে হয়, তাহলে তোমরা অবশ্যই এইভাবে উৎপাদক করে সংখ্যা দুটি বের করতে পারো। অর্থাৎ যে সংখ্যা দুটি যোগ করলে অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটি পাওয়া যাবে, এবং গুণ করলে প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যাটি পাওয়া যাবে, সেটি তোমরা উৎপাদকের সাহায্যে তোমরা সুন্দরভাবে বের করতে পারো। এরপরে আমরা এখানে দেখো কি পরের লাইনে কী লিখেছি, পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার, তারপর লিখেছি মাইনাস পঁচিশ এক্স প্লাস আঠারো এক্স মাইনাস টেন।
এখানে সাইনের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে পঁচিশের সাইন কিন্তু তোমার মাইনাস দিতে হবে এবং আঠারো সাইন কিন্তু প্লাস দিতে হবে, কারণ পঁচিশের সাইন যদি প্লাস দাও, আঠারো সাইন যদি মাইনাস দাও, তাহলে কিন্তু তোমার এখানে প্লাস সেভেন এক্স আসবে, যোগ বিয়োগ করলে প্লাস সেভেন এক্স আসবে, কিন্তু আমাদের আসতে হবে মাইনাস সেভেন এক্স। সুতরাং অবশ্যই তোমার বড় সংখ্যা সাইন মাইনাস দিতে হবে আর আঠারো সংখ্যা আঠারো সাইন প্লাস দিতে হবে, তাহলে তোমরা আমরা মাইনাস সেভেন এক্স পেয়ে যাব। এবং এখানে দেখো মাইনাস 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 আর প্লাস যদি গুণ করি, মাইনাস প্লাস যদি গুণ করি তাহলে আমরা কিন্তু মাইনাস চারশো পঞ্চাশ পাবো, কারণ এখানে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা চারশো পঞ্চাশ পাই, কিন্তু চারশো পঞ্চাশ কিন্তু মাইনাস হয়, কারণ এইটা সাইন হচ্ছে প্লাস আর দশের সাইন হচ্ছে মাইনাস। সুতরাং এখানে পঁচিশ এবং আঠারো গুণ করলেও কিন্তু আমরা মাইনাস চারশো পঞ্চাশ পাই এবং যোগ বিয়োগ করলে আমরা সেভেন এক্স পাই। সুতরাং এখানে আমাদের ভাঙানো হয়ে গেছে। এরপর এখান থেকে কমন যাবে কত, এখন কমন যাবে হলো ফাইভ এক্স, কারণ পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে মিলে যায়, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে মিলে, আর যেহেতু দুটো জায়গায় এক্স আছে এখান থেকে আমাদের শুধু যেটা ছোটো এক্সের পর যেটা ছোটো অর্থাৎ এক্স কমন যাবে আর ফাইভ কমন যাবে, সুতরাং ফাইভ এক্স কমন যাবে। ফাইভ এক্স কমন দিলে এখানে থাকবে ফাইভ এক্স দিয়ে যদি পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার ভাগ করি তাহলে পাবো নাইন এক্স, আর পঁচিশকে ভাগ করলে পাওয়া যাবে ফাইভ। এরপরে আমাদের কমন নিতে হবে, এখানে কমন যায় হলো টু কমন যায়, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে মিলে এবং দশকেও দুই দিয়ে ভাগ করলে মিলে, এখানে সুতরাং আমরা দুই কমন নিতে পারি। তাহলে দুই কমন নিলে থাকবে নাইন এক্স, আর দুই দুই কমন নিলে থাকবে দুই কমন লাগবে নাইন এক্স এবং এখানে অর্থাৎ আঠারো এক্স মাইনাস টেন, এখান থেকে আমরা কমন নিতে পারি দুই, কারণ দুই দিয়ে আঠারোকে ভাগ করলে মিলে, দশকে ভাগ করলেও মিলে, সুতরাং আঠারো এক্স মাইনাস দশ এর মধ্যে কমন আছে দুই।
মোর চশমা
তাই যদি আমরা কমন নিই তা ব্র্যাকেট দিয়ে লিখতে পারবো দুই দিয়ে আঠারোকে ভাগ করলে হবে নাইন এক্স, দুই দিয়ে আঠারো এক্সকে ভাগ করলে হবে নাইন এক্স এবং দুই দিয়ে দশকে ভাগ করলে হবে ফাইভ, আর মাইনাস তো আছেই। তা সুতরাং এখানেও কিন্তু আমরা দুটি কমন জিনিস পেয়ে গেছি। তা দুটি কমন জিনিসের মধ্যে একটিকে আমরা লিখব, আর বাইরে যেটা আছে ফাইভ এক্স প্লাস টু এটিও আমরা সুন্দরভাবে ব্র্যাকেট দিয়ে লিখে দেবো লিখে দেবো। তাহলে শুভ শিক্ষার্থীবৃন্দু, আমি চেষ্টা করেছি তোমাদেরকে মিডল টার্ম ব্রেককে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে তোমরা আসলে তোমাদের আর কোনো মানে মিডল টার্ম ব্রেকে কোনো সমস্যা না থাকে। তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে আশা করছি তোমরা তোমাদের মিডল টার্ম ব্রেকে তেমন কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তোমরা পরবর্তীতে আর কোনো জায়গায় মিডল টার্ম ব্রেক মিডল টার্ম ব্রেকের ক্ষেত্রে সমস্যায় পড়বে না। তা ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।